পতিতা চরিত্রে প্রশংসিত তানিয়া বৃষ্টি। সদ্য প্রকাশিত একটি নাটকে পতিতা চরিত্রে অভিনয় করেছেন এ প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি। নাটকের নাম চোখটা আমাকে দাও। এটি রচনা ও পরিচালনা করেছেন সাগর জাহান। নাটকটি প্রচারের পর দর্শক মহলে তানিয়া বেশ প্রশংসা পাচ্ছেন বলে জানিয়েছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, এটি আমার ভীষণ প্রিয় একটি Natok. চরিত্রে অভিনয়ের জন্য যথেষ্ট প্রস্তুত ছিল। সাগর ভাই আমার অত্যন্ত প্রিয় একজন পরিচালক। তার নির্দেশনায় এর আগেও বেশ কিছু ভালো গল্পের নাটকে অভিনয় করেছি। ভীষণ কৃতজ্ঞতা প্রকাশ করছি তার প্রতি। অবশ্যই আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার সহশিল্পী জোভানের প্রতিও। ধন্যবাদ পুরো ইউনিটকে। এ নাটকের জন্য দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে বেশ প্রশংসা পাচ্ছি। নির্মাতারাও প্রশংসা করছেন। আগামীতে আরো ভালো ভালো অন্যরকম গল্পের প্রতি আমার মনোযোগ থাকবে।